Welcome back to my channel, welcome back to TANU'S LIFE STYLE. আজকে কোথায় এসেছি, কি করছি, কি করব, পুরোটাই তোমাদেরকে তোমাদের সাথে ব্লগে শেয়ার করবো। আর দেখো আমি কিন্তু খুব সুন্দর করে সেজে এসেছি, আর তোমরা পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছো যে আমি কোথায় এসেছি। আর যদি বুঝতে না পেরে থাকো আমি পুরোটাই তোমাদেরকে ব্লগে বলে দেবো। এখনও পর্যন্ত, তার আগে একটা কথা বলে দিই, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ যাও আমার করা ভিডিও দেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পুরো ব্লগটা দেখতে থাকো। দেখো আজকে এসেছি হচ্ছে কাশীপুর রাজবাড়িতে, এখানে কিছু শ্যুটের জন্যই এসেছি আমি আর দিদির সাথে আমার একটা ফ্রেন্ডও রয়েছে পায়েল, তো ওদিকে রয়েছে। আর এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বাট এসে জায়গাটা একদমই আমার ভালো লাগেনি, যা বড্ড ফাঁকা ফাঁকা, ভালো লাগছে না। আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কমেন্টসে আমাকে সবাই বলো যে তোমাদের কীরকম লেগেছে না লেগেছে। চলো জায়গাটা পুরোটা ঘুরিয়ে তোমাদেরকে দেখানো যাক। এখান থেকে পুরো হচ্ছে গঙ্গা দেখা যাচ্ছে। এখানে খুব সুন্দর একটা ইসেও রয়েছে, এই যে মানে সিঁড়ি, এখানে শ্যুট করা যাবে। বাট ভাবছি যে শ্যুটটা করবো কি করে, মানে এখানে লোকজনও বসবাস করে, আর তাদের দেখো জামা কাপড় কত মেলা আছে। এসে তো আমি পুরোপুরি একদম স্যাড হয়ে গেছি। আমি ভাবছি যে এখন আমি কিভাবে এখানে শ্যুট করব। হ্যাঁ বেশি নামিস না। আর এখানে দিদি দেখো শ্যুটের জন্য একদম রেডি চলে গেছে। তো চলো ওর কিছু ক্লিপস নিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তোমাদের গঙ্গাটা একটু দেখিয়ে দিই। এই দেখো গঙ্গাটা কি সুন্দর লাগছে না দেখতে। আমার এখানে এটাই সব থেকে বেশি ভালো লেগেছে, খুব সুন্দর গঙ্গাটা। আমি আর দিদি কিছু ক্লিপস নেবো, আর পায়েল হচ্ছে ক্লিক করবে। এই দেখো দিদির ফুল লুকটা আজকে, আর এই যে আমি কিরে আমার কিছু ক্লিপস নিয়ে নে, ঠিক আছে? তোকে নিচ্ছি না ভিডিওতে। তো চলো আমি ক্লিপস ক্লিপস নেওয়ার পর দেখা হচ্ছে। এই দেখো এইটা হচ্ছে নাট মন্দির, এখানে এখনো হচ্ছে পুজো হয়। আর হচ্ছে এই দিকে একটা রয়েছে, এই যে হচ্ছে গঙ্গার ঘাট। আর এইটা হচ্ছে যে বুঝতে পারছি না, মনে হয় কেউ থাকে ঠাকে। আর এই যে পেছনে হচ্ছে রাজবাড়ি, একদম পেছনে রাজবাড়ি। শুনেছি নাকি এখানে এখনো ভূতের আনাগোনা আছে। যাই হোক আমাদের চোখে কিন্তু ভূত পড়েনি। আর কি বলবো, মানে এখানে এসে প্রচণ্ড বাজে ফিলিংস হলো।
সেরকম লোকটা না রিক্সাটা এসে গেছে অন টাইম।
ও হ্যাঁ, আমাদের ওই রিস্কাওয়ালাও দেখো আসছে, রিস্কা কাকু, উনি আমাদেরকে নিয়ে যাবে বলেছিল। আর প্রচণ্ড অফ জায়গা, প্রচণ্ড অফ জায়গা, আর কিছু পাওয়া যায় না।
ঘোরাবো কি করে এতটা কিছু পাওয়া যায় না।
তারপরে হচ্ছে যে এখানে একদম ভালো না, কি বলবো, আমার মানে ওয়ার্স্ট ফিলিং, ওয়ার্স্ট ফিলিং। দেখতে থাকো কন্টিনিউ। ফাইনালি আমরা তো শ্যুট ফুট কমপ্লিট, আর আমরা যাচ্ছি। একবার তোমাদেরকে দেখিয়ে দিই জায়গাটা যে কত বাজে, কেউ আসবে না। কি বিচ্ছিরি, এই ঝুড়ি মুড়ি মাথায় লাগছে।
একদম ফালতু জায়গা, একদম বাজে জায়গা। দেখো এটা নাকি এবার চারশো বছর পুরনো রাজবাড়ি, ব্যাঙের রাজবাড়ি।
ব্যাঙের রাজবাড়ি।
কিচ্ছু নেই এখানে, কেউ আসবে না। আমরা বেকার পাঁচশো টাকা খরচা করে এসেছি, চারশো টাকা গাড়ি ভাড়া লেগেছে, আর খেতেও তো আমাদের কিছু লাগবে। তো এই বিচ্ছিরি ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো ফাইনালি দেখো মনাবিশির বাড়িতে এখন চলে এসেছি। এত বাজে ফিলিংস, সমস্তটাই বলবো কি হয়েছে না হয়েছে। আর এখন হচ্ছে মেকআপ রিমুভের পালা, এই দেখো রিমুভ করছি। তো চলো ফ্রেশ হয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। ফাইনালি ফ্রেশ ট্রেশ হয়ে দেখো কুর্তি পরে নিয়েছি, আর এদিকে দিদিও কুর্তি ফুর্তি পরে নিয়েছে। আর আমরা কিন্তু ব্যাগে করে জামা কাপড় নিয়েই এসেছিলাম এটা মনাবিশির বাড়িতে, যে দিদির যেহেতু মনাবিশির কাছে কাজ আছে তার জন্য মনাবিশি ফেসিয়াল টেসিয়াল করাবে তার জন্য ডেকেছিল। তাই আমি ভাবলাম যে আমারও যখন অফ আছে তাহলে এখানে বসে যে উফ কী একটা হয়েছে, কি ব্যথা। তো এবার যেটা তোমাদেরকে বলার ছিল, তোমরা প্রথমত এটা ভেবো না যে এটা পুরুলিয়ার কাশীপুরের রাজবাড়ি, এটা কলকাতার রাজবাড়ি। তোমরা সবাই জানো যে আমি দমদমে থাকি, আমি কলকাতার মেয়ে। তো হচ্ছে এটা দমদম, আমি যেহেতু দমদমে থাকি, এখানে বরানগর যে কাশীপুর, সেই কাশীপুরের রাজবাড়ি। প্লিজ আমি রিকোয়েস্ট করবো তোমরা কেউ যেও না, টাকা খরচা করে তোমরা কেউ যেও না। প্রথমত ফার্স্ট প্রবলেম হচ্ছে ওখানে ড্রাঙ্ক অবস্থায় সবাই থাকে। আর দ্বিতীয়ত ওখানে যাই মহিলা, আমি তোমাদেরকে ভিডিওতে শেয়ার করেছি জামা কাপড় হ্যানা ত্যানা মেলা ঠেলা রয়েছে, যে মহিলারা থাকে প্রচণ্ড খারাপ ব্যবহার। তিন নম্বর পয়েন্ট হচ্ছে আজে বাজে ছেলেদের আনাগোনা। চার নম্বর পয়েন্ট হচ্ছে তুমি সুস্থ মাথায় কোনো ভিডিওই নিতে পারবে না। আর পরিবেশটা প্রচণ্ড নোংরা। আমার গায়ে রীতিমতো, মানে আমার হাতাটা দেখাতে পাচ্ছি না, হাতাটা বড় বলে গায়ে রীতিমতো র্যাশ উঠে গেছে। এরকম জায়গায় অন্তত টাকা খরচা করে যাওয়া উচিতই না। আর তারপরে হচ্ছে তোমরা কেউ মানে যে প্রপার জায়গাটা, সিঁথির মধ্যে থেকে অনেকটাই ডিস্টেন্স, ওখান থেকে তোমরা না পাবে কোনো অটো, না পাবে রিক্সা। আর রিক্সাওয়ালাদের মানে যদি যদিও তোমরা পাও, তোমাদেরকে এক টাকার ভাড়া পঞ্চাশ টাকা বলবে, এরকম একটা ব্যাপার। তো প্লিজ তোমরা ওখানে কেউ যেও না, তোমরা ভালো কোনো জায়গায় ঘুরতে যেও, আমি তোমাদেরকে সাজেস্ট করছি। এখানে এখন অনেক ব্লগাররাই যাচ্ছে, গেছিলো, আমি দেখেছি, তা ট্রেন্ডিংয়ে চলছে যেহেতু যে রাজবাড়িতে গিয়ে ভিডিও, তার জন্য আমিও ভাবলাম যে চলো আমার বাড়ির সামনে যেহেতু তাই দেওয়া যায়, কিন্তু একদম না, একদম না। আজকের ভিডিওটা এতটা পর্যন্ত। প্লিজ প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দিও যাতে আমার করা ব্লগ সর্বপ্রথম তোমাদের কাছে যায়। চলো tata, take care, bye, love you all. দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে।